আসসালামু আলাইকুম, welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে আমি তানিয়া নূর, নতুন আরও একটি daily lifestyle vlog video নিয়ে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি শুরু করেছি খুব সকাল থেকে, দেখতে পাচ্ছেন হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন, ঘুম থেকে উঠে হচ্ছে বেসিনে চলে এসেছি। তো একজন গৃহিণীর কিন্তু রাত পোহালে হচ্ছে সংসারের যাবতীয় কাজ দিয়ে শুরু হয়, তো আমিও কিন্তু তার ব্যতিক্রম নয়। তো ফার্স্ট টাইম হচ্ছে আমি উঠে ব্রাশটা করে নিচ্ছি, ফ্রেশ হয়ে আমি চলে যাব আমার অন্যান্য কাজে। আজকে আর নামাজ পড়া হবে না। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমি ভালো করে ব্রাশ করে এখন হচ্ছে কুলি করে নেব আর হচ্ছে ফ্রেশ হয়ে নেব। তো অনেকে হচ্ছেন আমাকে কমেন্টস করছেন, আপু আপনার হচ্ছে ফেসবুক আইডির নাম কি? তো আমার ফেসবুক আইডির নাম আমি অনেকবার বলা হয়েছে আমার ভিডিওতে, যদিও প্রিভিয়াস ভিডিওগুলো আপনাদের হয়তো বা অনেকের দেখা হয় না, যার কারণে কমেন্টস করেন। আমার হচ্ছে ফেসবুক আইডির নাম হচ্ছে তানিয়া ইসলাম নূর। যদিও আমার আসলে আইডিটাতে কিছুদিন আগে একটু সমস্যা হয়েছিল, তো এটা আবার মাঝে মাঝে হবে কিনা আমি জানি না, তবে এখন আবারও চলছে আলহামদুলিল্লাহ। আমি খুব চিন্তিত চিন্তিত ছিলাম গত দুই তিন দিন ধরে আমার আইডিটা কোনো রকমেই চালু হচ্ছিল না। তো যাই হোক, এখন আবার চালু হয়েছে, আপনারা চাইলে আমাকে ওখানে নক দিতে পারেন। তো আমি ফ্রেশ হয়ে এখন চলে এসেছি কিচেনে। আর আমার ওই যে প্রতিদিনের একটা ডেইলি রুটিন যেটাকে বলা হয়, তো এখানে আজকে আর নাস্তার পর্বটা আজকে আর আপনাদের সাথে শেয়ার করব না। তো আসলে আমার আজকের ভিডিওটি হবে তিন দিনের ভিডিও মিলিয়ে একটা ভিডিও করেছিলাম আমি। দেখা গেছে অনেক সময় আসলে ভিডিও আপনাদের সাথে চাইলেও শেয়ার করতে পারি না, কিছু ভিডিও একদিনে করলে ওগুলা থেকে যায়, তো ওগুলো আজকে আপনাদের সাথে জোড়াতালি দিয়ে শেয়ার করে ফেলছি। আর এটা ছিল শুক্রবারের একটা ভিডিও। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন আমি এই বাসা আসছি পর্যন্ত আমার তোষক বালিশ কোনো কিছুই হচ্ছে রোদে দেওয়া হচ্ছে না। তো এই যে কারেন্ট যাচ্ছে আর আসছে, তো এগুলা না আমার খুব খারাপ লাগে। আমি হচ্ছে আমার তোষক বালিশ সমস্ত সব কিছু যদি মাসে অন্তত একদিন রোদে দিতে পারি তাহলে কিন্তু আমার খুব ভালো লাগে, আর ঘুমাতেও অনেক বেশি আরাম লাগে। তো আসলে যেহেতু এখানে ছাদ হচ্ছে একদম চারতলার উপরে, তো এখানে কিন্তু আমি তো জীবনেও পারবো না ছাদে এগুলো নিয়ে যেতে। তো আপনাদের ভাইয়াও বাসায় থাকে না, আর থাকলেও আসলে আমাদের বাড়িওয়ালা হচ্ছে একটু অন্য টাইপের, যার কারণে হচ্ছে আমরা ছাদে যেতে পারি না। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে এখন আমি তোষক গুলা রোদে দেব, সাথে হচ্ছে এখানে আমার ফ্রিজের যে কার্টুনগুলো ছিল ওগুলা বিছিয়ে আমি সবসময় রাখি তোষকের নিচে, তো ওগুলো একদম নরম হয়ে গেছে। তো আপনাদের ভাইয়া বারবার বলছিল ফ্রিজের যে কার্টুনগুলো ছিল সেগুলো আমি উঠিয়ে ফেলে দেওয়ার জন্য। তো আমি ফেলে দিলে তো আর তোষকের নিচে কিছুই বেছাতে পারবো না, যার কারণে ফেলে দিই নাই। ওগুলাকে সুন্দর করে একদম ঝেড়ে ঝেড়ে তারপর আবারও বিছিয়ে দেব। এদিক দিয়ে দেখলাম যে খাটের উপরে আসলে চিপা চাপা অনেক বেশি মানে ধুলাবালু জমে গেছে, তো ওগুলাকে হচ্ছে শলার মুঠো দিয়ে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমি না মাসে অন্তত এই কাজগুলো যদি করতে না পারি আমার কেন জানি একদম মনে শান্তিই লাগে না। তো আপনাদের ভাইয়া কিন্তু এগুলা আসলে করলে অনেক বেশি আমাকে বকাবকি করে। ওর কথা হচ্ছে যেদিন ও বাসায় থাকবে সেদিন করবে। আর আমার তোষকটা অনেক বেশি ভারী, যার কারণে হচ্ছে আমি পারিও না। তো যাই হোক, আজকে আপনাদের ভাইয়া বাসায় ছিল, মানে শুক্রবারে বাসায় ছিল, তো তাকে বললাম, সে আসলে নিজে থেকে বলেছে আজকে এগুলো ক্লিন করার জন্য। তো যাই হোক, ওই দিক দিয়ে হচ্ছে বেডরুমের কাজ এখনও শেষ হয়নি। তো চলে এসেছি কিচেনে। আপনাদের সাথে গতকালকে গতকালের ভিডিওতে শেয়ার করেছিলাম মাংস রান্না করেছিলাম। তো মাংস রান্না করে আসলে বিশ্বাস করবেন না পুরো আমি এত বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম। কেনই বা হয়েছি, প্রায় সময় আমার এরকম হয়, মানে দুপুরবেলা রান্নাবান্না করার পর পর আমার শরীর এত বেশি হাত পা ছেড়ে দেয়, মানে সারা শরীর কাঁপে, তখন আমি আর কোনো কাজ করতে পারি না। তো আমি গিয়ে তখন একদম শুয়ে যাই, মানে তখন ঘুমিয়ে পড়ি। ঘুম আসলে আসে, না আসলে আমি মিনিমাম এক ঘন্টা বা আধা ঘন্টা আমি শুয়ে থাকি। তারপর আরেকটু শরীর ভালো লাগলে এরপর উঠে অন্যান্য কাজগুলো করে করতে শুরু করি আর কি। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে শরীরটা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছিল, তো কিছুক্ষণ রেস্ট নিয়েছি, মানে সারাটা বিকেলে রেস্ট নিয়েছি। নিয়ে এখন হচ্ছে কিচেনটাকে ক্লিন করব, যেহেতু আমি দুপুরে রান্নাবান্না করেছি। আর এমনিতে রান্নাবান্না যেদিন করা হয় ওই দিন কিচেন অনেক বেশি নোংরা থাকে। তো দেখা গেছে আমি একদিন রান্না করলে দুই দিন আর আমার রান্না করতে হয় না। আপনারা হয়তো প্রায় সময় দেখেন আমি মাছ মাংস একটু রান্না করলে একটু বেশি রান্না করি, বিশেষ করে মাংসটা, মাছ না। তো একদিন রান্না করলে দেখা গেছে আমার আরেকদিন রান্না করা লাগে না। তো কিচেনটা এখন হচ্ছে সন্ধ্যার সময়, এখন প্রায় আজান দিয়ে দিবে এরকম একটা টাইম। তো আমি কিচেনটা নিট অ্যান্ড ক্লিন করে নিচ্ছি। আর আমার ভিডিওগুলো অনেক বেশি ঝাপসা দেখাবে, কারণ হচ্ছে আমার বাসায় তেমন একটা আলো ঢুকে না। আর হচ্ছে আসলে কিছুই করার নাই, আমাকে এই বাসাটাতে আসলে আমার কিচেনটা পছন্দ হয়েছে, যার কারণে আমি এই বাসাটা নিয়েছি। তো গতকালকে আমাকে একজন আপু কমিউনিটি পোস্টে এত সুন্দর একটা কমেন্ট করেছেন, আসলে মানুষ সত্যি আমাকে অচেনা অজানা মানুষগুলো এত বেশি ভালোবাসবে এটা আমি জীবনেও কল্পনা করিনি। উনি আমাকে এত সুন্দর একটা কমেন্টস করেছেন যেটা দেখে সত্যি একদম আমি চোখের কোণে আমার পানি চলে এসেছে যে আসলে অপরিচিত মানুষগুলো আমাকে এত বেশি ভালোবাসে, প্লাস আমার বাচ্চাগুলোকেও এত বেশি ভালোবাসে। আপু কমেন্ট করেছিলেন যে আপনি কোন বুদ্ধি নিয়ে বারান্দা ছাড়া বাসা নিয়েছেন। তো আমার না আসলে সত্যিই আপুর কমেন্টটা এত বেশি ভালো লাগছিল, বিশ্বাস করবেন না। আর বাচ্চাদের আলো বাতাসের দরকার আছে, রোদেরও প্রয়োজন আছে। তো উনি আসলে আমাকে এত সুন্দর করে কমেন্ট করেছেন যে বাচ্চাদের গায়ে রোদ লাগানোরও প্রয়োজন আছে, না হয় কিন্তু বাচ্চারা অসুস্থ হয়ে যায়। এটা আসলে সত্যি কথা। আমি খুব ভালো লেগেছিল আপুর কমেন্টটা পেয়ে। আর আমার বাচ্চাদের কথা উনি এত সুন্দর করে মাথায় রেখেছেন, এত সুন্দর করে কমেন্ট করবেন আমি কখনোই কল্পনা করিনি। আসলে এই মনে করেন যে পৃথিবীতে এখনও ভালো মানুষ আছে, আর আছে বিদায় হচ্ছে আমাদের পৃথিবীটা এখনও টিকে আছে বা আমাদের সমাজটা এখনও সুন্দর আছে।
তো কিছু হিংসুটে মানুষের কারণে কিন্তু মাঝে মাঝে সমাজটা অনেক বেশি এলোমেলো হয়ে যায়। যাই হোক আপু, আপনাকে মনের অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আপনি আমার জন্য, আমার বাচ্চাদের জন্য এত বেশি চিন্তা করে এত সুন্দর একটা কমেন্টস করেছেন। তো আপু, বিশেষ করে আমি কিচেনটার জন্য এই বাসাটা নিয়েছি। আমার আগের বাসাটা সুন্দর ছিল, আপু বলেছিল। হ্যাঁ আপু, আমার ওই বাসাটাতে ভিডিও বেশি সুন্দর লাগতো, আর ইভেন হচ্ছে আমার ওই বাসাটাতে থেকে আমি অনেক অনেক মনে করেন যে শান্তি পেয়েছি, যেই শান্তিটা আমি এই বাড়িতে এ মানে আসার পর পাচ্ছি না। তো যাই হোক আপুরা, এখন আপাতত বাসাটা চেঞ্জ করব না। ভাই আপু বলেছিলেন আমি যেন বাসাটা চেঞ্জ করে ফেলি। তো বাসাটা ইনশাল্লাহ এমনি চেঞ্জ করার প্ল্যান আছে, তবে কবে চেঞ্জ করব তার কোনো ঠিক ঠিকানা নেই। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি হচ্ছে কিচেনটা ক্লিন করে এবং কি গুছিয়ে নিয়েছি। আর এত ভালো লাগে আমার কিচেনটা গোছানোর পরে, সত্যি কথা আমার নিজেকেও নিজে বিশ্বাস করতে পারি না যে আমার মতো একজন এরকম মানুষের এত সুন্দর একটা কিচেন থাকতে পারে। তো আমি আসলে এটা সবচাইতে হচ্ছে নিজের মন মানসিকতার উপর, যে যেভাবে রাখতে পছন্দ করে। তো আমি সবসময় আমার যা থাকে তা দিয়ে হচ্ছে ভিডিও মেক করার চেষ্টা করি, প্লাস হচ্ছে আমার ঘরটাকে গুছিয়ে রাখার চেষ্টা করি। আপনারা হয়তো যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা হয়তো এই ব্যাপারটা খুব ভালোভাবেই জানেন। তো যাই হোক আপুরা, এখন হচ্ছে আমি চলে এসেছি আরেক দিন। এটা হচ্ছে মানে আরেক দিনের ভিডিও ছিল এটা, এর আগের দিনের ভিডিও। তো ওই যে বৃষ্টি হয়েছিল, খুব একদম ঝুম বৃষ্টি নেমেছিল, তা আমার খুব ইচ্ছে করেছিল যে আজকে আমি পিঠা খাবো, তেলের পিঠা। আর নিজের একা সংসার মানে শান্তি আর শান্তি, আলহামদুলিল্লাহ। যখন যেটা খেতে ইচ্ছে করে তখন যদি যেটা নিজের আয়ত্তের ভিতরে থাকে বা নিজের অ্যাভেলিটির ভিতরে থাকে তখন কিন্তু সেটা বানিয়ে খেয়ে ফেলি। তো যাই হোক, আমার খুব ইচ্ছে করেছিল তেলের পিঠা খাওয়ার জন্য, যদিও তেলের পিঠা আমি বানাতে গেলে হয় না, তবে মাশাআল্লাহ এই নিয়ে আমি দুদিন বানিয়েছি, এত বেশি সুন্দর হয়েছে, মানে আর আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। তো যাই হোক, আরেকদিন বানালে হয়তো বা একদম পাকাপোক্তভাবে বানাতে পারবো। আর এখানে দুইটা পিঠা দিতে চেষ্টা করেছি, একটা লম্বা হয়ে গেছে। তো যাই হোক, কিছুই করার নেই। প্রথম প্রথম পিঠা বানাতে গেলে এরকমই হয়। তবে আমি আল্লাহর দরবারে শুকরিয়া, আমার পিঠাগুলো এত বেশি সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের কাছে একটা অনুরোধ করব, যারা আমার ভিডিওতে এখনও একটি লাইক দেননি প্লিজ লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটি লাইকে আমি আরও একটি ভিডিও মেক করার উৎসাহ পাই। আর আপুরা, একটা ভিডিও মেক করতে কিন্তু অনেক বেশি পরিশ্রম করা লাগে, আর আপনারা মাত্র একটা লাইক দিবেন, হয়তো বা দুই এক সেকেন্ড লাগবে লাইকটা দিতে। তো প্লিজ কষ্ট করে একটু লাইকটা দিয়ে দিবেন, বেশি বেশি করে করে শেয়ার করবেন। আর আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলের কোথাও কোনো অংশ, আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করে থাকেন, চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আপনি সময় সুযোগ করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যারা শুরু থেকে আমাকে সাপোর্ট করছেন তাদের জন্য রইল অনেক অনেক দোয়া আর অনেক অনেক শুভকামনা। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন পিঠাগুলো এত বেশি গরম, আমি চেয়েছিলাম আপনাদেরকে একটা ভেঙে দেখানোর জন্য, কিন্তু পারছি না।
যাই হোক, ফাইনালি আমার পিঠাগুলো বানানো শেষ হয়ে গেছে। এর মধ্যে কিন্তু কারেন্ট কয়েকবার গেছে, এত বেশি কারেন্ট ডিস্টার্ব করছে কি বলবো আপুরা, আমি যে কিভাবে কি করব বুঝতে পারছি না। আর ফাইনালি আমার পিঠাগুলো দেখতে পাচ্ছেন বানানো হয়ে গেছে। এখন আমরা মা ছেলেরা মিলে খেতে যাব। আপনাদের ভাইয়া আসতে আসতে আর একটু টাইম লাগবে, তো সে পর্যন্ত পিঠাগুলো কিন্তু ঠান্ডা হয়ে যাবে। তো আমরা গরম গরম যে কটা বানিয়েছি ওই কটা আমরা খেয়ে নেব। আর আপনাদের ভাইয়ার জন্য যেন দুই তিনটা পিঠা হয় ওরকম আটা রেখে দিয়েছি। তো ওভারঅল ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।